হ্যালো বন্ধুরা, তোমরা যারা Canva Pro নিতে চাও, অনেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে সাবস্ক্রিপশন ক্রয় করছে, অনেকে অনেকভাবে Canva Pro sell করছে। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি Canva Pro unlimited, সারা জীবনের জন্য তোমরা Canva Pro use করতে পারবা সম্পূর্ণ ফ্রিতে। তো আমরা এটা কিভাবে করব? তো এর জন্য সবার প্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে, আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অন করে দিবেন। তো চলুন আমরা মূল যে বিষয়টা, যে আমরা কিভাবে Canva Pro পুরোপুরি ফ্রিতে আমরা সারা জীবনের জন্য ব্যবহার করতে পারি। তো এর জন্য আমাদের হাতে থাকা যে ক্রোম ব্রাউজারটি আছে মোবাইলের, সেটা আমরা অন করব। আর যারা আমরা ডেস্কটপ থেকে নিতে চাচ্ছি তারা একইভাবে ডেস্কটপে ক্রোম ব্রাউজার বা ফায়ারফক্সটিকে ওপেন করব। তো আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোনে যে ক্রোম ব্রাউজারটি আছে আমরা সেটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখন আপনারা যেটা করবেন, আপনাদের যে ক্রোম ব্রাউজারটি আছে এখানে আপনারা লিখে সার্চ করেন Waxam, O X double A M, Waxam dot com, বা শুধুমাত্র ওয়াক্সাম লিখে সার্চ করলে পারে আপনার ওয়াক্সামের যে সাইটটি আপনারা দেখতে পারবেন। তো চলুন আমাদের মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ওয়াক্সামের যে ওয়েবসাইটটি আছে সেটা চলে আসছে। তো এই ওয়াক্সাম সাইট থেকে আপনারা যেই জিনিসগুলো ফ্রিতে নিতে পারবেন সেটি হচ্ছে আপনারা এখান থেকে চ্যাটজিপিটি ফ্রিতে নিতে পারবেন প্রো ভার্সনটি, এবং Canva Pro এটাও আপনারা ফ্রিতে নিতে পারবেন সারা সারা জীবনের জন্য। অর্থাৎ যদি কোনো সময়তেও আপনাদের Canva Proটি ক্যান্সেল হয়ে যায়, আপনারা পুনরায় এই ওয়াক্সাম ওয়েবসাইটে আসবেন, এসে আপনারা সেখান থেকে আবার ওইটা নতুনভাবে নিয়ে নিতে পারবেন। তো এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, দেখেন আমাদের এখানে একটা রেজিস্টার অপশন দিয়ে দিয়েছে। তো যেহেতু আমরা এই ওয়েবসাইটটিতে নতুন, এর জন্য আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, এইখানে আপনাদেরকে চারটা তথ্য ফিল আপ করতে হবে। তো প্রথমত হচ্ছে যে আপনাকে আপনার নাম ফিল আপ করতে হবে, এরপরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস আমরা একটু দিয়ে ফেলতে হবে, এরপর আপনার একটা মোবাইল নাম্বার এবং আপনার একটি পাসওয়ার্ড। তো চলুন আমরা সেটা সেরে ফেলি। তো এরপর আমরা এটাকে কন্টিনিউ করছি। তো কন্টিনিউ করলে দেখেন আমাদের কিন্তু যে একটা ইন্টারফেস সেটা চলে আসছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি উপরে লেখা আছে যে গেট ফ্রি ক্যানভা, আর নিচে লেখা আছে গেট চ্যাটজিপিটি। তো আমরা Canva Proটাকে নিব, এই জন্য আমরা Canva Proর অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়াতে দেখেন আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। তো এইখানে যে ইমেল অ্যাড্রেসটা আছে এটাকে আপনি কপি করেন এবং তার উপরে লেখা আছে দেখেন যে গো টু ওয়েবসাইট। তো আমরা এই যে গো টু ওয়েবসাইট যে লিঙ্কটা দেখতে পাচ্ছি, আমরা সেই গো টু ওয়েবসাইট লিঙ্কটাতে ক্লিক করব। তো ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু রিডাইরেক্ট হচ্ছে, রিডাইরেক্ট হয়ে আমাদের যেটা মূল ক্যানভার যে ওয়েবসাইটটি আছে সে ওয়েবসাইটে কিন্তু আমাদেরকে নিয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ ওয়েবসাইট থেকে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছে আমরা সেই ইমেল অ্যাড্রেসটিকে এখানে বসিয়ে দিব এবং আমরা যখন এখন নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করলে লগ ইন অপশনে যখন ক্লিক করব, তো আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে দেখেন যে গেট ওটিপি। তো এখন আমরা এই ওটিপিটা কোথায় পাবো? তো এই ওটিপির জন্য আমরা আবারও আমাদের যে ওয়াক্সামের যে ড্যাশবোর্ডটি আছে সে ড্যাশবোর্ডে আমরা চলে আসি। তো এইবার দেখেন নিচে লেখা আছে যে গেট ওটিপি। তো এই গেট ওটিপিতে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু এটা পাশের ট্যাবে ওপেন হচ্ছে। এইখানে আমাদের আপনারা একটু ওয়েট করলে হয়তো দেখতে পাবেন আমাদের এখানে অনেকগুলো কিন্তু কোড আস কোড দেওয়া আছে। এখন এইখানে খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের এই ওয়াক্সাম ওয়েবসাইটটি পুরো বিশ্ব থেকে ইউজ করা হচ্ছে, তো এই জন্য এইখানে কিন্তু হিউজ পরিমাণ গ্রাহক বা ইউজার তারা কিন্তু ফ্রি ফ্রিতে হচ্ছে ক্যানভা নিচ্ছে, ফ্রিতে চ্যাট জিপিটি নিচ্ছে। তো এর জন্য আমাদেরকে যেটা দেখতে হবে যে আমাদের যে ওটিপিটা আমরা যে সময় সেন্ড করলাম সেই সময়টা এবং আমাদের ওয়েব যে ড্যাশবোর্ডে যে ওটিপির যে অপশনটা দেখেন এখানে কিন্তু টাইমটা শো করবে। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের এমনও হচ্ছে যে আমরা দেখাচ্ছে যে আমাদের ট্রাই এগেন দেখাচ্ছে বা দুই মিনিট পরে আবার ট্রাই করার চেষ্টা করতে বলছে। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, ক্যানভা প্রোতে ক্যানভার যে সেন্ড ওটিপিটা আছে, প্রথমবারে ওটিপি নাও আসতে পারে, একবার দুইবার চেক ট্রাই করতে হবে। ট্রাই করলে দুই থেকে তিনবার ট্রাই করলে ইনশাল্লাহ আমাদের যে ওটিপিটা আছে ওটিপিটা আমাদের ড্যাশবোর্ডে কিন্তু দিয়ে দিচ্ছে। তো আমরা একটু দেখি ট্রাই করে। তো দেখেন আমাদের কিন্তু যে ওটিপিটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখন আমরা এই ওটিপিটাকে যখন আমরা যে ওটিপির অপশনটি আছে আমরা সেখানে বসাই দিই, বসিয়ে দেওয়ার পরে এখন আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করে দিই। তো দেখেন আমাদের কিন্তু এখন যে ইয়েটা Canva Pro সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো চলুন আমরা আপনাদেরকে একটু মোবাইল স্ক্রিন থেকে এটাকে ডেস্কটপ মোডে নিই, ডেস্কটপ মোডে নিয়ে আপনাদের একটু দেখাই যে আসলে আমাদের ক্যানভা প্রোটি অ্যাক্টিভ হয়েছে কিনা। তো এখন এই যে দেখেন আমাদের কিন্তু এখানে সব যে Canva Pro যে অপশনটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইভেন আমরা জানি যে Canva Pro দিয়ে কিন্তু আমরা ভিও থ্রির যে ভিডিও সেটাও কিন্তু আমরা এখন তৈরি করতে পারছি। যে আমাদের ভিডিও থ্রির যে ফিচারগুলো আছে সবগুলো কিন্তু আমরা ক্যানভা থেকেও তৈরি করতে পারি। তো এর জন্য আমাদের দেখেন উপরে যে ক্যানভা এআই লেখা আছে, আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখেন এই যে কর্নারে ক্লিপ ভিডিও, এই যে লাস্টে দেখেন যে একটা ভিডিওর অপশনটা দেখাচ্ছে, আমাদের এই অপশনে ক্লিক করলে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করতে পারবো। যদি আমাদের এটা প্রো না হতো তাহলে কিন্তু আমরা ক্লিপে ক্লিক করলে বা ভিডিওর অপশনতে ক্লিক করলে আমাদের কিন্তু উপরে লেখা থাকতো যে স্টার্ট ট্রায়াল। তো আমাদের যেহেতু এই ওয়াক্সাম ওয়েবসাইটটি সম্পূর্ণ ফ্রিতেই আমাদেরকে প্রিমিয়াম অ্যাপসটি দিচ্ছে, তো এই জন্য আমরা এই অ্যাপস থেকে আনলিমিটেড লগ ইন করতে পারবো, আনলিমিটেড ব্যবহার করতে পারবো। তো এইখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, তো সেটি হচ্ছে যে অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো ইমেল অ্যাড্রেস পেয়েছি এবং ওটিপি থ্রুতে পেয়েছি, তো পরবর্তী সময়ে আমি কীভাবে এটাতে লগ ইন করব, বা এই যে ওয়ার্কসাম থেকে যে ইমেল অ্যাড্রেসটা দিচ্ছে এটা কি সবার জন্য সেম ইমেল অ্যাড্রেস নাকি প্রত্যেকজনের জন্য পৃথক পৃথক ইমেল অ্যাড্রেস দিচ্ছে। তো এটা বলবো যে আপনারা যদি খেয়াল করেন এখানে প্রতি ব্যক্তির জন্য নতুন নতুন ইমেল অ্যাড্রেস জেনারেট হয়। সো আপনাকে যে ইমেল অ্যাড্রেসটা ওয়ার্কসাম প্রোভাইড করছে, আপনি যেটা করবেন সেই ইমেল অ্যাড্রেসটিকে সেভ করে রাখবেন এবং আমাদের যে ড্যাশবোর্ডটি আমরা ওয়ার্কসামে যে অ্যাকাউন্টটা করলাম আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা ইয়াহু দিয়ে যেটা দিয়ে করি, তো আমরা যে অ্যাকাউন্টটা করেছি সেই ড্যাশবোর্ডে যাবেন, যে আমরা গেট ওটিপিতে দিলে আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত ওটিপিটি পেয়ে যাব। তো এইভাবে কিন্তু আমরা সারা জীবনের মতো কিন্তু আমরা এই ওয়ার্কসাম থেকে আমাদের যে ক্যানভা প্রো ভার্সনটি সেটা কিন্তু আমরা চালাতে পারবো। এর জন্য আমাদেরকে কোনো প্রকার টাকাও দিতে হবে না, কোনো প্রকার ভিসা কার্ড বা ক্রেডিট কার্ড কোনো কিছু সাবমিট করার প্রয়োজন পড়বে না এবং আমরা আনলিমিটেড এইখান থেকে সব রকম ফিচারগুলো আমরা ইউজ করতে পারবো। তো আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই যে ক্যানভা প্রোতে যে ভিও থ্রি যে ফিচারটি আছে, তো এইটা হচ্ছে আমরা কিন্তু অ্যাট এ টাইম পাঁচবার ট্রাই করতে পারবো। পাঁচবার ট্রাই করার পরে কিন্তু তারা বলবে যে আমাদের লিমিট ক্রস হয়ে গেছে। যেহেতু আমরা এটা ক্যানভার থ্রুতে ইউজ করছি, ডাইরেক্টলি এটা গুগলের ভিও থ্রি না, কিন্তু গুগলের ভিও থ্রি থেকেও কিন্তু ভালো তারা সার্ভিস দিচ্ছে। তো এইখানে লিমিট হচ্ছে পাঁচটা। আমরা কিন্তু পাঁচবার ট্রাই করার পরে আমরা যখন আবার ট্রাই করব, তো সেই সময় কিন্তু আমাদেরকে আর ট্রাই করতে দিবে না, বলবে যে আমাদের লিমিট ক্রস হয়ে গেছে। তো এটা শুধুমাত্র ভিও থ্রি ভিডিও জেনারেট করার ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে পাঁচবার ট্রাই করতে দিবে। বাকি আমাদের যে প্রো ভার্সনে যে আদার্স ফিচারগুলো আছে, লোগো ডিজাইন বলেন, ফ্লায়ার বলেন বা আদার্স যে ভিডিও তৈরি করা বলেন, সব কিছু আমরা প্রো ভার্সন যে টোটাল ফ্রি থাকে আমরা সেই ফ্রি ফ্রিটাই পাচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবাই ভালো লেগেছে। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমরা আপনারা আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটিকে ফলো করবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং আপনার বন্ধুদের কাছে আমার এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।